নিমাদল এলাকার নিমাদল মুকাম বাজারে ডাকাত সন্দেহে গত 6/3/2025 রাতে আনুমানিক 1:30টার দিকে বৃহত্তর নিমাদলের মুকাম বাজারে তিনজনকে, অর্থাৎ ডাকাত সন্দেহে তিনজনকে ধরেন এলাকাবাসী। এবং এখানে যে পরিস্থিতি এবং উত্তপ্ত পরিস্থিতি, এখানে কয়েকটি উপজেলার মানুষ, প্রায় আধা ঘন্টার ভিতরে কয়েকটি উপজেলার মানুষ কিন্তু এখানে জড়ো হন। তার ভিত্তিতে কিন্তু এখানে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ এই এলাকার এসে প্রবেশ করেন এবং এই বাজারে প্রবেশ করেন। এবং পরবর্তীতে দেখা যায় যে একটি পর্যায়ে একটি হিজাব ভ্যান আসতে পারে, নিমাদলের যে শাহ কুতুবুদ্দিন রোড, সেখানে একটি হিজাব ভ্যান আসছিল এবং এই এলাকার বা পার্শ্ববর্তী এলাকার যারা এখানে এসেছিলেন অনেকেই উত্তপ্ত অবস্থায় মনে করতেছিলেন যে হয়তো ডাকাত দলের কোনো গাড়ি আসতেছে, এমনটি কিন্তু অনেকের মধ্যে ধারণা ছিল, যার কারণে এই গাড়িটি প্রতিরোধ করেন। এখানে কে বা কারা দুই একটি ডিল বা ইটপাটকেল ছুড়ে, যেটি এই নিমাদল এলাকার মানুষ কোনোভাবেই কিন্তু কাম্য করতেছিল না। এবং পুলিশের গাড়িতে কে বা কারা উদ্দেশ্য করে হোক আর হয়তো ডাকাত সন্দেহে কে বা কারা সেখানে ডিল ছুড়ে, সেই ডিল ছুড়ার সাথে সাথে কিন্তু পুলিশের গাড়ির গ্লাস কিন্তু আমরা দেখেছি ভেঙে যায়। এবং এই এলাকার সবাই মিলে, অর্থাৎ বয়স্ক বৃদ্ধা সবাই তাৎক্ষণিক যেভাবে নিমাদল মুকাম বাজারে যারা ছিলেন সবাই কিন্তু প্রতিহত করতে থাকেন এবং সবাই বলেন যে এটা পুলিশের গাড়ি, কেউ এখানে নিজের হাতে আইন তুলে নেবেন না। এমনটি কিন্তু এলাকাবাসীর প্রত্যেকে কিন্তু চেষ্টা চালিয়ে গেছেন এবং পরবর্তীতে তাদেরকে এখান থেকে স্থানান্তর করতে সক্ষম হন। এবং পরবর্তীতে একটি সময় দেখা যায় যে আজকে এখানে বৃহত্তর নিমাদল এলাকার অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান কিন্তু এখানে রয়েছেন এবং তারা এখানে জড়ো হয়েছেন এই কারণে যে গত কয়েকদিন আগে একটি মামলা দায়ের করা হয়েছে যে পুলিশের গাড়িতে হামলা, সেই বিষয়টি কিন্তু এখানে এলাকারবাসী যারা রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন যে পুলিশের গাড়িতে হামলাকারীদের চিহ্নিত করার জন্য এলাকাবাসীরও কিন্তু দাবি যে যে বা যারা এই ধরনের দুষ্কৃতিকারী তাদের শাস্তি হোক এলাকাবাসীর বিরুদ্ধে, কিন্তু নিরপরাধ যারা এ কাজের সাথে লিপ্ত নয়, যাদেরকে উদ্দেশ্যপূর্ণভাবে একটি মামলায় ইয়ে করা হয়েছে, সেই বিষয়টি এলাকাবাসী আজকে দুঃখ প্রকাশ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং পুলিশের গাড়িতে হামলার দুঃখ প্রকাশ করবেন এলাকাবাসী, সেই বিষয়টি আমরা পুরোপুরি বিষয়টি জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো এলাকার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃহত্তর নিমাদল, নিমাদল পূর্বপাড়া সহ অনেক এলাকার মানুষ কিন্তু এই নিমাদল এলাকা অনেক বড় এবং এই নিমাদল এলাকার ইতিহাস ঐতিহ্য রয়েছে। এই নিমাদল এলাকা থেকে অনেক গুণীজন জন্ম নিয়েছেন, অনেকে দেশে এবং বিদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছেন। সেই নিমাদল এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দেশে বিদেশে যারা রয়েছেন সবাই দুঃখ প্রকাশ করেছেন। এবং আপনারা জানেন যে সেই নিমাদলের মানুষের তাৎক্ষণিক সতর্কতার কারণে কিন্তু আপনারা জানেন যে 20টি গরু সে 6 মাসের ভিতরে সে স্বীকারোক্তি দিয়েছে, সে 20টি গরু চুরি করেছে, এমন আমাদের কাছে সোশ্যাল মিডিয়ায় ভিডিও এসেছে। এবং এই নিমাদল এলাকার মানুষের সোচ্চারের কারণে তাদেরকে ধরতে সক্ষম হয়েছে। কিন্তু দেখা যায় এখানে যে ঘটনাটি ঘটেছে মিনিটের মধ্যে কিন্তু কয়েকটি উপজেলায় ছড়িয়ে পড়ে। আমরা যদি বিশেষ করে বলি, বিয়ানীবাজার উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলা, মৌলভীবাজার থানা, ফেঞ্চুগঞ্জ সহ এবং Sylhet সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ছুটে আসেন। কারণ আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে কিন্তু সিলেটে ডাকাত আতঙ্ক রয়েছে, যার জন্য কিন্তু মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, সবাই কিন্তু এখানে আসেন। আসার পর যে ঘটনাটি ঘটে, সেই ঘটনার কিন্তু ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে এবং এলাকার বাসীর দাবি হচ্ছে যে পুলিশের গাড়িতে যে বা যারা এই ধরনের কাজ করেছে, ঘৃণিত কাজ করেছে, তারা দুঃখ প্রকাশ করেছেন এবং নিরপরাধ মানুষ যারা রয়েছেন তাদেরকে মামলার মধ্যে ঢুকানো হয়েছে, সেই সব মামলা যাতে তাদেরকে অব্যাহতি দেওয়া হয় সেই বিষয়টি জানাবো। তো আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৃহত্তর নিমাদল গ্রামবাসীর উদ্যোগে গত 6 তারিখ, 6/3/2025 তারিখ রাতে পুলিশের গাড়িতে হামলা ও প্রতিবাদ ও মানববন্ধন সভায় উপস্থিত সম্মানিত গ্রামবাসী ও উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 6/3/2025 ইংরেজি রাতে নিমাদল গ্রামবাসীর উদ্যোগে তিনজন চোরকে আটক করা হয়। এতে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মাইকিংয়ের মাধ্যমে পুরো এলাকায় ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে নিমাদল মুকামবাজারে বিভিন্ন এলাকা থেকে প্রায় 10-15 হাজারের মতো, অর্থাৎ আরও বেশি লোক এখানে জড়ো হয়। জনতার বিক্ষোভের ঘটনাটি আমাদের গ্রামবাসীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গোলাপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে 10-15 মিনিটের ভিতরে পৌঁছালে কিছু দুষ্কৃতিকারী পুলিশের গাড়িতে হামলা চালায়। আমাদের স্থানীয় মানুষ প্রতিহতের চেষ্টা করি এবং মসজিদের মাইকে পুলিশের গাড়িতে হামলা না করার জন্য অনুরোধ করি। অনাকাঙ্ক্ষিত ও লজ্জাজনক ঘটনার জন্য আমরা পুরো গ্রামবাসী এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পরবর্তীতে যেন কোনো এলাকায় বা গ্রামে এরকম অনাকাঙ্ক্ষিত লজ্জাজনক ঘটনা যেন আর না ঘটে, সবার নিকট এই বিনীত অনুরোধ জানাচ্ছি। এই ঘটনার মামলায় যেন দুষ্কৃতিকারী ছাড়া কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার না হয়, বাংলাদেশ পুলিশ প্রশাসন ও গোলাপগঞ্জ থানার কাছে এই অনুরোধ করা হইল।
আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই বৃহত্তর নিমাদল এলাকার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং সালিশ ব্যক্তিত্ব জনাব আব্দুল মুমিত জোয়ারদার, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে এবং আমরা যেটি শুনতে পাচ্ছি যে সেই ঘটনার সাথে এলাকার নিরীহ মানুষকে একটি মামলায় জর্জরিত করা হয়েছে, এই বিষয়ে কিন্তু আপনারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন এবং পুলিশের ঘটনাকে আজকে এই যে ঘটনা নিন্দাও জানিয়েছে, এই বিষয়টি আমাদেরকে একটু বলবেন।
উপস্থিত গ্রামবাসী ছোট বড়, জনতা, আমি দুঃখের সহিত কিছু বলতে হয়। ওই দিন আমি নিজে অসুস্থ মানুষ, এখনো কথা কইতাম পারিয়ার না। এখানে উঠিয়া আওয়া আমার দ্বারা সম্ভব হইছে না, কিন্তু হাউকসিক শুনিয়া মনে মনে অনেক কিছু বুঝছি। তার বাদেও খবর পাইছি যে কয়েক হাজার মানুষ জমি গেছে এই চোর ধরতা গিয়া। চোর ধরউক্কা, কয়েক হাজার জমছইন, এটা ঠিক আছে। এই সরকার, বিগত সরকার বদলার পর থাকি শুধু নিমাদল নায়, আস্তা বাংলাদেশ জর্জরিত, দুঃখিত। চোর ডাকাইতের উপদ্রবে মানুষ ঘুমাইতে পারের না। এই নিমাদল গাঁও থাকিও গরু চুরি করি নিছে গিয়া অনেকটা, আমারও দুইটা গরু নিছে চুরি করি। চোর ধরউক্কা, কিন্তু আমরা কিছু সংখ্যক বেবুঝ মানুষে ভুল করে, থানার পুলিশ আমরার রক্ষক, আমরা তারার দুশমন নায়, তারার দ্বারাই আমরা এই বসবাস করিয়ার নিরাপদে। পুলিশ না থাকলে চোর ডাকাইতের মেলো কেউ বসবাস করতাম পারলাম না বলে। পুলিশর গাড়িত যে বা যারা আক্রমণ করছে, ইটা মারছে, আমরা ব্যক্তিগতভাবে বা ই নিমাদলের পক্ষ থাকি আমরা দুঃখিত। মানুষ জমি গেছইন, হাজার হাজার মানুষ কন্ট্রোলের বাইরে গেছে গি, এটা কন্ট্রোল করতে পারছইন না এবং কে বা কারা মারছে দেখছইন না। কিন্তু পুলিশর গাড়িত আক্রমণ শব্দটা শুনিয়াও আমরা মুরব্বী যারা, আমরা খুব দুঃখিত। এটা অন্যায় কাজ অইছে। আমরার রক্ষক এরারে ইটা মারি দেওয়ার মানে অইলো আমরা অন্যায় করছইন এলাকার মানষে। তো আমি থানার পুলিশরে অনুরোধ করমু, এটা অনিচ্ছাকৃত একটা ঘটনার দায়ে আপনারা একটু ছাড় দেউক্কা। আর যেহেতু আসামি শনাক্ত করা যাইতো না স্পেসিফিক, আর আসামি যদি শনাক্ত করা যায়, তাইলে তারে শাস্তি দেউক্কা, তাতে আমরার বাধা নাই। এটা ই অন্যায় করলো কেনে? ই অন্যায় করার দায় আমরা নিজেই দুঃখিত। আমরা চাইয়ার ই দুষ্কৃতিকারী শাস্তি হোক। যারা দোষ করছে না, এরারে হয়রানি না করিয়া আল্লাহর ওয়াস্তায় প্রশাসনের কাছে আমরা অনুরোধ করিয়ার এই মামলাটা আপনারা একটু বিবেচনাত নেউক্কা, যাতে মানুষ হ্যারাসমেন্ট না হয়। প্রকৃত দোষী হে শাস্তি পাউক, আর নির্দোষী মানুষ শাস্তি পাউক না। আমার এই অনুরোধ, এই মানববন্ধনে আমি প্রশাসনের কাছে এই অনুরোধ করলাম, আমি মুরব্বী হিসাবে। আসসালামু আলাইকুম।
আমরা একটু কথা বলার চেষ্টা করব এই মুহূর্তে এই 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়ন পরিষদের 4 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব দিলাল আহমদ দিলাল, যিনি সরজমিনে এই দিন উপস্থিত ছিলেন, এই বিষয়টি আমাদেরকে একটু বলবেন সর্বশেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত 6 তারিখ রাত্রে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে, এই ডাকাত চক্রান্ত, এর আগে আমরা প্রতি রাতেও শুনতে পাই যে ওইদিকে ওই গ্রামে ডাকাত ঢুকেছে, ওই গ্রামে গরু চোর ঢুকেছে, ওই গ্রাম তনে পাড়া তনে গরু নিয়েছে দুইটা, ওই প্রান্ত তনে গরু নিয়েছে একটা, এইরকম আমরা আতঙ্কর মাঝে ছিলাম। কিন্তু প্রত্যেক পাড়া যারার গরু আছে, যারার ছাগল আছে, তারা তো অনেক কষ্ট করে দুঃখর সাথে গরু পালে। তখন ওরা ঘুম হারাম করে ওরা গরু পাহারা দিতেছে। এই পাহারা দেওয়ার মধ্য দিয়ে আমরা কিছু যুবক ভাইরা এইরকম এই রাস্তায় ঘোরাফেরা করে যে এই ডাকাত ধরার জন্য, চোর ধরার জন্য। কিন্তু আমরা ওখানে মুকামবাজার কিছু লোক ছিল, অন্য খেলার মাঠও লোক ছিল, ওরা ওখানে খেলার মাঠও ঘোরাফেরার সাথে শুনলাম, শুনতে পাইলাম যে এই শ্রীবহর ওইদিকে ডাকাত ঢুকেছে। তখন ডাকাত ঢুকেছে, ওরা ওদিকে হানাহানি করে ওরা দৌড়াইতেছে। আমরা ওখানে ছিলাম, আমরা সামনে ডাকাত পড়েছে, কিন্তু আমরা দৌড়াইয়া ওকে ধরতে পারি নাই, ওকে তাড়াইয়া আমরা লক্ষ্মীপাশার দিকে নিয়ে যাই। কিন্তু না ধরায় আমরা মুকামবাজারের দিকে ফিরে আসছি। ওদিক থেকে একটা গাড়ি, পশ্চিম পাড়ার দিক থেকে একটা গাড়ি এসেছে, মোটর বাইকে তিনজন গরু চোরা। ওরা ওদিকে আসে, পশ্চিম পাড়ার লোকরা হাত দিয়েছে, ওরা খাড়া করতে চাইছে, ওরা খাড়া করে নাই। ওরা রাস্তার মধ্যে মানুষ ছিলে, ওরা মেরে আসতে চাইছে, কিন্তু ওরা ওখান থেকে হাঁক দিয়েছে, আমরা ওদিকে আগুয়েছি, আমরা ওখানে ওদেরকে খাড়া করিয়া কিছু লোক ওদেরকে জিজ্ঞাসাবাদে বুঝতে পারলাম ওরা ঠিকানাটা ভুল দিয়েছে। ও লক্ষ্মীপাশা বলছে পশ্চিম দিকে, বলছে ওরা লক্ষ্মীপাশা যাইতো, ওই পশ্চিম দিকে লক্ষ্মীপাশা। এইরকম তারা ভুল ঠিকানা দেওয়া, তারা আটকাইয়া জিজ্ঞাসাবাদে দেখতে তারা ধরা পড়ছে যে তারা এই 20টা 25টা গরুর অ্যাড্রেস দিয়েছে তারা। ও আমাদের নিমাদল এলাকার দুইটি গরু গিয়েছে, আরও ওই বাইরা জাঙ্গালাটা হোক, এই খালপার হোক, যারা গরু গিয়েছে ওরা গরুর অ্যাড্রেস ওরা দিয়েছে, ওরা বলেছে যে আমরা গরু নিয়েছি। ওই তিনজনে ওরা আরও কিছু লোকর নাম বলেছে, পুরা আমরা স্মরণ রাখতে পারি নাই। কিন্তু তারপর আমি এই প্রশাসনকে খবর করি যে প্রশাসন আসার জন্য। প্রশাসন আসার পর আমি ভিতরে ছিলাম, দেখতে পাই নাই, ওখানে কিছু সংখ্যক লোক গাড়ির উপরে হামলা করেছে, কে বা কারা করেছে কোনো শনাক্ত করতে পারি নাই এখনো। কিন্তু ওখানেও 15 থেকে 16 হাজার মানুষ ছিলেন, কিন্তু কে মারেছে, কে বা কারা এই জিও করেছে, কিন্তু এর সাথে কেউ শনাক্ত করতে পারে নাই এখনো। আমি এটুকু মেম্বার হিসাবে, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার হিসাবে আমি বলতে চাচ্ছি যে যারা দোষ করেছে আমরা দোষীর সাথী না, আমরা দোষীর শাস্তি চাই।
কিন্তু ও যেবা যারা এই দুষ্কারী যারা দোষ করেছে, আমরা গ্রামবাসী তাদেরকে নিন্দা জানাই। নিন্দা জানিয়ে আমরা প্রশাসনের কাছে এই আবদার রাখতে চাচ্ছি যে আমাদের কিছু নিরীহ মানুষকে আপনারা এই ঘুম হারাম করে দিয়েছে। আপনাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাইছি যে আমরা অনেক নিমাদল এলাকার মুরব্বিয়ান যুবক, ছোট ভাই ভাতিজা ওখানে দাঁড়িয়ে আছেন ডানে পাশে বামে। আমি বলতে চাচ্ছি যে আপনাদের কাছে যে আপনারা আমাদেরকে একটু দয়া করেন, কিভাবে আমরা ওই দুষ্কারী হামলা মামলা থেকে বেঁচে উঠতে পারি, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা ওদেরকে নিন্দা জানাই যারা দোষ করেছে, আর যাতে করে না, আমরা মুরব্বী ওদেরকে শাসাইবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা একটু কথা বলার চেষ্টা করব অত্র এলাকার, বিশেষ করে আপনারা জানেন যে বিভিন্ন সমস্যায় যিনি এগিয়ে আসেন, অত্র এলাকার যুব সমাজের সবসময় যিনি এগিয়ে আসেন, জনাব মহিন আহমদ। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই বিষয়টি আপনি কতটুকু জানেন বা কি হয়েছে আমাদেরকে যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জীবন জীবিকার তাগিদে আমি নিজে ঢাকায় থাকি। যাই হোক, সব সময় আমার এলাকার খবর সব সময় নিজে ফোনে হোক, সরাসরি হোক, আমি আইসে আমি আমার এলাকার খবর নেই। বিগত 6 তারিখে, গত 6 তারিখ রাত আনুমানিক 12টার দিকে কতিপয় ডাকাত দলে হানা দিয়েছে বলে কিছু মিডিয়ার মাধ্যমে আমরা খবর পাইলাম ঢাকা থেকে। তখন আমি নিজেও জনাব ওসি মহোদয় মোল্লা মনিরুজ্জামান স্যারের সাথে আমি টেলিফোনে কথা বলেছি ঢাকা থেকে। উনি আমারে বলছে, "ভাই, 10 থেকে 15 মিনিটের ভিতরে যাচ্ছি।" উনি স্বয়ং আসছে, আইসা উনি আসার পরেই আসতে পারে নাই, এখানে আসিয়া ঢুকছে শুধুমাত্র নিমাদল মুকাম বাজারে। ওই সময় আমাদের এলাকায় মিডিয়ার মাধ্যমে যখন চড়াচড়ি হয়ে গেছে চতুর্দিকে, তখন কিন্তু মোগলাবাজার থানার, দক্ষিণ সুরমা থানার, গোলাপগঞ্জ থানার, অলরেডি বিয়ানীবাজার থানার হাজার হাজার লোক এই এলাকায় আসিয়া এমনভাবে উত্তেজিত হইছে। এখানে একটা বাজার আছে, দোকান আছে, দোকানপাট সব খোলা ছিল, রমজান মাস খোলা ছিল। আসার পরে এখানে আমাদের এলাকার মানুষ দোকানের নিরাপত্তা জন্য দোকানের সামনে দাঁড়াইয়াও মানে দোকান নিরাপত্তা দিতেছে, কিন্তু ওই সময় কে বা কারা যেন দুষ্কৃতকারী লোক পুলিশের গাড়িতে হামলা করছে। যে হামলাটার জন্য আমি নিজে দুঃখিত, কারণ এটা আমার এলাকা। কিসের জন্য আমি বারবার ভাঙ্গার পরেও, গাড়িটা ভাঙ্গার পরেও আমি ওসি সাহেবরে ফোন দিছি ঢাকা থেকে, ওসি সাহেবরে আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন। আমি দুঃখ প্রকাশ করছি এবং এই বিষয়ে আমি তীব্র নিন্দা জানাই যে কেন আমার এলাকায় এই ধরনের ঘটনা ঘটাইয়া আজকে দিনমজুর খেটে খাওয়া মানুষের উপরে আজকে জুলুম, নির্যাতন, অত্যাচার, তারার উপরে মামলা কেন হলো? কে বা কারা যেন এই সমস্ত জিনিসটা করলো? ওরা যে কয়টা মানুষ মামলার শিকার হয়েছে, একটা মানুষেরও কোর্টের মতো যাওয়ার মতো টাকা পয়সা তাদের নাই। কেন এই মানুষগুলির অবস্থা এই হইতো? আর যারা দোষ করছে, আমরা চাই দোষী যারা, তাদের শাস্তি হইতো। আমরা চাই দোষীরে কেউ আশ্রয় দিবে না, আর দিতেও পারবে না। কিন্তু কথা হইছে, আমরা চাই এটাই, এই ফরজ রোজা মুখো আমরা চাই না কোনো মানুষরে এমনি হয়রানি করতে। আমার Sylhet জেলা তথা গোলাপগঞ্জ উপজেলা থানার অফিসার ইনচার্জ এবং Sylhet রেঞ্জের ডিআইজি মহোদয় এবং এসপি মহোদয় স্যারের কাছে আমার অনুরোধ থাকবো, আমার অনুরোধ থাকবো, আমি কালকেও ঢাকা থেকে আসার পরে আমি থানায় গেছি, ওসি সাহেবের সাথে আমি যোগাযোগ করছি, আমি দুঃখ প্রকাশ করছি, আমি নিজের জোড় হাত দিয়ে ক্ষমা চাইয়া আইছি যে এটা তা আল্লাহর ওয়াস্তে, এটা তা একটু নমনীয় হন ইনশাল্লাহ। সরকারি প্রতিষ্ঠানে সরকারি মালের ক্ষতি হয়েছে, এটা তো আমরা সাধিতে করা সম্ভব না, কিন্তু আমরা ক্ষমা চাওয়া ছাড়া, ক্ষমা চাওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নাই। স্যার বলছে, আমি আমার গ্রামের পক্ষ থাকি আমি যতটুকু সহযোগিতা করার করব, কোনো অন্যায় লোককে কোনো ধরনের হয়রানি করব না, আমার এতটুকু আশ্বাস দিয়েছে। সম্মানিত দেশবাসী, দেশ বিদেশ থাকি যে বা যারা এই লাইভটুকু দেখছেন, আপনারা ইনশাল্লাহ নিশ্চয় অবগত আছেন। ভবিষ্যতে নেক্সটে যাতে আমাদের এলাকায় এই ধরনের দুর্ঘটনা, আমাদের এলাকা কেন, এই গোলাপগঞ্জ মডেল ঐতিহ্য থানা, এই থানার ক্ষতি যে করেছে, যে লোকটা আমরারে নষ্ট করার লাগি, আজকে যদি মৌলভীবাজারের একজন থানার মানুষে আমাদের থানার মানুষরে থানার গাড়িত হাত দিল, এটা আমাদের ডিসক্রেডিট। এটা মৌলভীবাজারের মানুষে মারলে, দক্ষিণ সুরমার মানুষে মারলে, এটা আমাদের গোলাপগঞ্জের মানুষের মারিয়া গেল। এটা গাড়িতে হামলা করে না, এটা আমরার গোলাপগঞ্জের মানুষের মারিয়া গেল। এটা আমাদের দুর্বলতা। সো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা, বাংলাদেশ পুলিশ, আইজি মহোদয় সহ সবার কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি, ক্ষমা প্রার্থনা। এবং আমাদের এই আজকে যারা মুরব্বিয়ানরা যারা আসছে এখানে, এখানে যারা আসছে, মুরব্বিয়ানরা রোজা রেখে কষ্ট করে এই অবস্থা দেখিয়া তারা সহ্য করতে পারে নাই। আমার বড় ভাই শ্রদ্ধাভাজন আব্দুল মুমিত জোয়ারদার, উনার দুই দুইটা গরু গেছে, ধৈর্য সহকারে বসে রইছে। উনার এই ক্ষমতা নাই যে থানায় গিয়া মামলাটা করতো, শুধুমাত্র অন্য মানুষের মাধ্যমে একটা জিডি করাইছে, কিন্তু এর বিচার পায় নাই, কিন্তু ধৈর্য ধরে বয়ে রইছে। কেন এই ধরনের ঘটনা ঘটবে? আমি নিজে নিজের তহবিল থেকে আমার এলাকা লাইটিং করে দিয়েছি, আরও ইনশাল্লাহ দিমু, চেষ্টা করতেছি কে বা কারা যেন বাইরা এলাকা থেকে আসিয়া রাত্রে ঢুকে, এটা আমরা নিজ হাতে প্রতিহত করব ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো?
সম্মানিত দেশবাসী, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাদের লাইভটা, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখা নেবেন। আর ভুল ত্রুটি, আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমরাও মানুষ। আল্লাহর ওয়াস্তে আমি আবারও পুলিশ প্রশাসনের কাছে ক্ষমা চাইতেছি, আপনারা দয়া করে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গরিব মানুষগুলিরে যাতে হয়রানি না করেন। আমরা চেষ্টা করব যেটা হয়ে গেছে এটা কিভাবে এটা থেকে বের হয়ে যাওয়া যায়, আমরা এটা চেষ্টা করব। অনুরোধ আপনার কাছে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমরা দীর্ঘ সময় আপনাদের সাথে রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের নিমাদল মুকাম বাজারে। এখানে গত 6 তারিখ রাতে আনুমানিক 1:30টার দিকে আপনারা জানেন যে প্রথমে মসজিদের মাইকে ঘোষণা হয় যে এলাকার ভিতরে ডাকাত প্রবেশ করেছে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু মৌলভীবাজার থানাধীন সন্দেহভাজন পাঁচজনকে আটক করেছে এলাকাবাসী। এইভাবে কিন্তু এই রমজান মাসও প্রতিটা এলাকায়, এর আগের দিন বড়লেখা সহ বিভিন্ন এলাকায় কিন্তু ডাকাত আতঙ্ক রয়েছে। শুধুমাত্র Sylhet নয়, সমগ্র বাংলাদেশে এই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এটার জন্য কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজনকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ধরতে সক্ষম হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু আপনাদেরকে পরামর্শ দিয়েছে আপনারা যাতে সতর্ক থাকেন। এই বিষয়টি আপনারা জানেন যে ডাকাত আতঙ্ক পুরো বাংলাদেশ জুড়ে। সেই অবস্থায় গত 6 তারিখে যে ঘটনাটি ঘটেছে, আপনারা ইতিমধ্যে এই এলাকার মুরব্বী বা এলাকার যুব সমাজের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছেন এবং এই বিষয়টি যাতে দুঃখ প্রকাশ করেছেন এবং এই বিষয়টি যারা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করেছেন। তো আপনারা যারা এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন, ইতিমধ্যে আপনারা সেই বিষয়টি জানতে পেরেছেন যে গত 6 তারিখের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ঘটনার এলাকাবাসীর যে পুলিশের গাড়িতে যে হামলার বিষয়টি এলাকাবাসীর সেটি দুঃখ প্রকাশ করেছেন। তো যাই হোক, আপনাদের সাথে আমি দীর্ঘ সময় ছিলাম Sylhet পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।